হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে বিভিন্ন কলেজগুলোতে তোমরা সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি পড়ছো তাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা জানো যে আমার আমি তোমাদের কাছে কয়েকদিন ধরেই কারক আলোচনা করছি। কারক থেকে আজকে আমার আলোচনার বিষয় কর্মকারক। কর্মকারকের দুটো ভাগ। এর আগের ভিডিও যারা দেখোনি অবশ্যই দেখবে, সেখানে আমি কর্মকারকের চারটে ভাগ নিয়ে আলোচনা করেছি, উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম, মুখ্য কর্ম, গৌণ কর্ম, এগুলো নিয়ে। আর কর্তৃকারক কাকে বলে, কয় প্রকার, প্রত্যেকটা ভাগের সংজ্ঞা, উদাহরণ, সেগুলো আলোচনা করেছি। যারা দেখোনি অবশ্যই দেখবে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো এবং নোটস পেতে চাইছো তোমাদের সিলেবাসের ওপরে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight three zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আজ আমি কর্মে বিপ্সা এবং সমধাতুজ কর্ম এই দুটো ভাগ নিয়ে আলোচনা করব। কর্মকারকের ভাগ এই দুটো। আগে বলি বিপ্সা কি, কেননা এই কথাটার সঙ্গে তোমরা নতুন পরিচিত হয়েছ। বিপ্সা কথার অর্থ হচ্ছে বারবার বা পুনরাবৃত্তি। তাহলে একই কর্ম যখন বাক্যে দুবার ব্যবহার হবে তখন তাকে আমরা বলবো কর্মে বিপ্সা। কর্মকারক কিভাবে চিনবে, কি দিয়ে প্রশ্ন করতে হয়? চলো কি দিয়ে প্রশ্ন করি। কি বলেছি করেছো তো? কি বলছি, যা যা বলছি। তাহলে এখানে যা কথাটা আমার উত্তর, যা কথাটা কর্মকারক, যা কথাটা কবার আছে দুবার। কি কি বলেছি, যা যা বলেছি। তাহলে আমার যা কথাটা দুবার আছে, এটা কর্মে বিপ্সা হয়ে গেল। এবার চলে আসি সমধাতুজ কর্ম। আমি তোমাদের আগের ক্লাসে যখন কর্তৃকারক বুঝিয়েছিলাম সেখানে সমধাতুজটা কি সেটা বুঝিয়েছিলাম, যে সমধাতুজ মানে হচ্ছে সমান, মানে একই ধাতু থেকে আসা, ঠিক আছে। তো সেখানে সমধাতুজ কর্তা যখন বুঝিয়েছিলাম সেখানে কর্তা আর ক্রিয়া একই ধাতু থেকে এসেছিল। আজকে আমি যেটা বোঝাবো সেটা সমধাতুজ কর্ম, অর্থাৎ যখন কোনো বাক্যে কর্ম ও ক্রিয়া একই ধাতু থেকে আসবে বা একই ধাতু থেকে নিষ্পন্ন হবে তখন তাকে আমরা বলবো সমধাতুজ কর্ম। দেখো, প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ, এই বাক্যের মধ্যে নাচন নাচলে এই দুটো আমি টার্গেট করেছি, কারণ নাচনটা আমার হচ্ছে কর্মকারক, বুঝতেই পারছো কি নাচলে, নাচন নাচলে, তো নাচন কর্মকারক, আর নাচলেটা হচ্ছে ক্রিয়া। তো দুটোর মধ্যে দেখো তো একই ধাতু আছে কিনা, ভালো মতো লক্ষ্য করো। নাচনেও নাচ ধাতু আছে, নাচলেতেও নাচ ধাতু আছে, সুতরাং দুটোই নাচ ধাতু থেকে এসছে। একই ধাতু থেকে আসা মানে সমান, সম পরিমাণ, সম, একদম সমান ধাতু থেকে আসা। সুতরাং এটা কিন্তু আমার হয়ে যাবে সমধাতু, যেহেতু সমধাতু সমান ধাতু, তাই এটা হবে সমধাতুজ কর্ম। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে কর্মকারকের আরো দুটো ভাগ তুলে ধরলাম। নেক্সট ক্লাসে আরো দুটো ভাগ নিয়ে চলে আসবো। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখো এবং কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে জানাও। যারা আমাদের ক্লাস এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যে যে চ্যানেল থেকে ক্লাস দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যদি তোমাদের যে টপিকগুলো নিয়ে আমি প্রতিদিন আলোচনা করছি সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তাহলে চলো, আর আমাদের ক্লাস, আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখো, আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে কর্মকারকের আরো দুটো ভাগ নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।